shariatpur এর সখীপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে এক চাচা ভাতিজিকে মারধরের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সখীপুর আরশিনগর ইউনিয়নের আখনকান্দি ৪ নং ওয়ার্ডে জমির সীমানা নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিনের বিরোধ চলছিল। অভিযোগ অনুযায়ী, এর জেরে ধরেই চাচা আজহারুল শিকদার তার ভাতিজি দিলারা বেগমকে মারধর করেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, কথা কাটাকাটির এক পর্যায়ে তিনি দিলারা বেগমের পায়ে কামড় দেন এবং চোখে ঘুষি মারেন। এতে তিনি গুরুতর আহত হন। ভুক্তভোগী দিলারা বেগম নিজেই সখীপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমার হাসপাতাল ভর্তি করছে, আমি হাসপাতাল থেকে এখন থানায় আসছি। এই বিষয়ে আমি থানায় একটা অভিযোগ করছি, যাতে আমি থানার মাধ্যমে, আইনের মাধ্যমে আমি একটা সুস্থ বিচার চাই।
মোহাম্মদ সাইফুল ইসলাম আখন, আমি এই বাদীর আসামির দুপক্ষের পাড়া প্রতিবেশী, সেই হিসাবে আমি এটা সুষ্ঠু তদন্ত চাই। ওরা নির্যাতিত, তবে আজহারুল শিকদার ওর চাচা, সেই হিসাবে ওর যে অমানবিক নির্যাতনটা করছে এটা আসলে ন্যাক্কারজনক।
ওই যে ওই দিছে জাল আর হয়ে দিছে পথ বন্ধ করে এলে এই তর্কাতর্কি। মানে হ্যাঁ, আবার জাল ছিঁড়া লাইছে, রান্দা উড়াই লাইছে, ওই আবার আপনি আমার এটা উড়াইলেন কেন? হ্যাঁ, আবার কি তুই আমরা দিলি কি লিগা এই লি লাগছে।
তবে যে ঝগড়াটা হয়েছে, যে মারামারিটা, এইখানে যদি আমরা আর 1 মিনিট বা 2 মিনিট পরে আসতাম তাইলে দিলার অবস্থা খুব আশঙ্কাজনক থাকতো, যেহেতু ওরা চারজন, ও একা।
মারামারি করতেছে, এরা হইছে আতাল নিয়ে এগো সমস্যা। তা আমরা আইসা দেখি মারামারি অলরেডি হয়ে গেছে অধিকাংশই। দেখি দিলারা নিচে আসলো, হেরা উপরে। তা আমরা সবাই টান্না মেনা উভয় পক্ষে সারাইয়া দিছি যে ঝগড়াঝাটি করেন না।
করলো কি বাঁচতো না, চুলের মুড়িটা ধরে ওর হয়ে লিছি। মানে আমি যে একলা, আমার তো অনেক ব্যথা সমস্যা। ওর জিয়ে বড় একটা জি আছে, এই জিরাই করলো কি আয়া আমার হয়ে লিছি চুলো ধরিয়া। তাহলে আমি সুস্থ, আমি মতন বিচার চাই, এইটাই আমার প্রার্থনা, আর কিছুই নেই। সুস্থ বিচার চাই আমি।
পুলিশ অভিযোগ গ্রহণ করে তদন্ত শুরু করেছে। স্থানীয়রা দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।